দীর্ঘ দেড় মাস নিখোঁজ থাকার পর ট্রেনে করে শিয়ালদা থেকে কিশনগঞ্জ হয়ে হেঁটে নিজের বাড়ি ফিরল মহেশতলা কাণ্ডে নির্যাতিত নাবালক। বুধবার সন্ধ্যেবেলায় সে ইসলামপুরের বাড়িতে ফিরতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অসুস্থ অবস্থায় থাকায় তাকে সেদিন রাতে ইসলামপুর মহকুমা হাসপাতালের ট্রমা কেয়ার ইউনিটে ভর্তি করা হয়। হাসপাতালে একদিন চিকিৎসার পর বৃহস্পতিবার শারীরিক অবস্থার উন্নতি হলে তাকে তার বাড়ি পৌঁছে দেয় ইসলামপুর থানার পুলিশ। তবে ওই দেড় মাস সে কোথায় ছিল, কিভাবে সেখানে পৌঁছেছিল, কি ঘটেছিল তার সঙ্গে, সেসব জানতে ও তদন্তে গতি আনতে শনিবার ওই নাবালক ও তার মাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে রবীন্দ্রনগর থানার পুলিশ। সূত্রের খবর, মহেশতলার এই ঘটনায় ওই নাবালক নির্যাতনের শিকার হয়েছিল বলে অভিযোগ। তারপর থেকেই সে নিখোঁজ ছিল। বর্তমানে তার মানসিক ও শারীরিক অবস্থার দিকে বিশেষ নজর রাখছে প্রশাসন।
বললাম যে আহ, আজকে কি হলো, আজকে কি নিয়ে যাওয়া হলো বাচ্চাটাকে?
আজকে ফের এখান থেকে কলকাতা বাচ্চাটাকে আজকে নিয়ে গেল রবীন্দ্রনাথ থানায়। আবার ওখানে যাবে, যাওয়ার পরে কি কি হয়েছে, কোথায় কে রাখছিল, কী জন্য রাখছিল, ওর জন্য আবার দেখাবে। তারপর ওখানে আবার ছেলেটার একটা কোর্ট হবে, তো এখানে ছিল তো কোর্ট।
কে কে বা নাবালকের সঙ্গে কে কে গেল?
মা গেছে, ওনার দাদা গেছে।
আর
বললাম যে আহ, কার কাছে ছিল এই পঁয়তাল্লিশ দিন দেড় মাস যে ছিল, ওখান থেকে বেরোলো কিভাবে, কার কাছে ছিল কিছু জানা গেছে কি এখন পর্যন্ত?
জানা ওইটাই যেটা আপনি আগে বয়ান দিয়েছিল ছেলেটা ওইটাই দিয়েছে। যে মানু নামের যে ছেলেটা ওদেরই বাড়ি ছিল, ওইটা খালি বলছে যে ওদের বাড়িতে আমি ছিলাম।
নাবালক এখন সুস্থ আছে?
হ্যাঁ, এখন সুস্থ আছে, এখন কথা বলতে
সুস্থ আছে।
কিভাবে ট্রেনে উঠলো?
ট্রেনে ওই বলছিল যে আমাকে যেভাবে যে আমি লোকালটা ওখান থেকে ওরা কেউ ছিল না বলে বাড়ি থেকে বেরোয় গেছিলো, বাড়ি থেকে বেরোয় অন্যদিকে আবার বেরিয়ে চলে গেছিলো ছেলেটা। ওইখান থেকে আবার ঘুরিয়ে সে ছেলেরা শিয়ালদা আসতে, শিয়ালদা থেকে গাড়িতে বসে আমাদের কিশনগঞ্জ এসছে।
তারপরে বাড়ি।
তারপর বাড়ি বাজাচ্ছে, বাড়ি ওখান থেকে কিশনগঞ্জ থেকে আমাদের হেঁটে বাড়ি আসছে।
তো আজকে আজকে কি নিয়ে গেল?
আজকে নিয়ে গেল রবীন্দ্রনাথ থানায়।
কি আশা করবো পুলিশের কাছ থেকে?
আশা কি করা যায়, আমি তো মোটামুটি পুলিশের আপনাদের তো একচল্লিশ দিন হয়ে গেলো, ছেলে তো আমাদের নিজে আসছে, আর আস্থা আর কি কিছু আজ কী করে আস্থা করবো তো। আর যেগুলো আসামি ধরা আছে ওদের যেমনি শাস্তি হয়, আমরা এটা চাই যে আমাদের একটা হ্যারাসমেন্ট করছে, এনে যেন আমাদের যে যারা আসামি আছে ওদের কিন্তু শাস্তি পায়। আমরা অনুরোধ এইটাই।
তো আপ- আপনি কি যাবেন?
আমি যাবো তো সব বিকালবেলায় আমার গাড়িতে ট্রেনে যাবো। আর ছেলে, আমার নাম লাল মোহাম্মদ।
কি নাম আপনার?
তবে মহেশতলা কাণ্ডের নতুন মোড় আসতে পারে এই জিজ্ঞাসাবাদের পরে। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.